আসসালামু আলাইকুম, welcome to Saiyara's Kitchen. আজকে আমি আপনাদের রেডিমিক্স মশলা দিয়ে খুব সহজেই হালিম তৈরি করে দেখাবো। চলুন শুরু করা যাক। এর জন্য আজকে আমি ব্যবহার করব তীর হালিম মিক্স। এর মধ্যে একটি চাল, ডাল আর গমের মিশ্রণ রয়েছে আর একটি মশলার প্যাকেট রয়েছে। চাল, ডাল আর গমের মিশ্রণটাকে আমি বাটিতে ঢেলে নিচ্ছি। এর মধ্যে 2 কাপ ফুটন্ত গরম পানি অল্প অল্প করে মেশাতে হবে। প্রথমেই অল্প কিছুটা পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার বাকি পানিটা দিয়ে দিব। সব কিছু ভালো করে আবার মিশিয়ে নিলাম। এবার এই মিশ্রণটাকে ঢাকনা দিয়ে 2 ঘন্টার জন্য রেখে দেব। প্যাকেটে যদিও 15 মিনিটের কথা লেখা ছিল, কিন্তু বেশিক্ষণ রাখলে হালিমটা আরও ভালো হবে। চুলায় প্রেশার কুকার বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ তেল। পেঁয়াজ কুচি দিচ্ছি 2 টেবিল চামচ। পেঁয়াজগুলোকে বেরেস্তার মতো লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনের গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। এবার সামান্য একটু পানি দিয়ে দিলাম। শুকনো মরিচ বাটা দিচ্ছি 2 চা চামচ। আপনাদের কাছে শুকনো মরিচ বাটা না থাকলে 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো দিতে পারেন। হলুদ গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ, ধনে গুঁড়ো 1 চা চামচ, জিরে গুঁড়ো 1 চা চামচ। এই মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি এক্সট্রা করে আর কোনো গরম মশলা দিলাম না, কারণ হালিম মিক্সের মশলার মধ্যেই গরম মশলাও আছে। হালিম মিক্সের ভেতর যে মশলার প্যাকেটটা ছিল তার অর্ধেকের বেশি আমরা এখন ব্যবহার করব। আরও সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার সবগুলো মশলা একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি অনেকক্ষণ সময় নিয়ে দু একবার করে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। এখানে আমি হাড় চর্বি সহ আধা কেজি গরুর মাংস ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। মাংসটাকে মশলার মধ্যে দিয়ে দিব। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। হালিম মশলার মধ্যে লবণ দেওয়া থাকে, তারপরও আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম।
মাংসটাকে সেদ্ধ করার জন্য গরম পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। এবার প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিব। মাংসটাকে প্রেশার কুকারে 5টা হুইসেল হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। 5টা হুইসেল হয়ে যাওয়ার পর চুলা থেকে নামিয়ে নেব। এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। 10-15 মিনিট পর প্রেশার কুকারের ঢাকনা খুলে এটাকে আবার চুলায় বসিয়ে দিলাম। যেই ডালের মিশ্রণটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটা এবার প্রেশার কুকারের ভেতর দিয়ে দিব। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করার পরই এটা কিছুটা ঘন হয়ে এসেছে। এবার 2 মগ গরম পানি দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের ঢাকনাটা আবার লাগিয়ে দিলাম। একটা হুইসেল হয়ে যাওয়া পর্যন্ত হাই হিটে রাখবো। একটা হুইসেল হওয়ার পর আগুন কমিয়ে আরও আধা ঘন্টা রান্না করে নিব। আধা ঘন্টা পর চুলা থেকে নামিয়ে নিব। প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেলে এটাকে আবার চুলায় বসিয়ে দিলাম। এর মধ্যে যেই বেরেস্তাটা ভেজে রেখেছিলাম তার অর্ধেকটা দিয়ে দিব। আর যেই মশলাটা আমরা রেখে দিয়েছিলাম হালিম মিক্স থেকে সেটার বাকিটুকু দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে লো হিটে আর 15 মিনিট রান্না করব। মাঝখানে কয়েকবার নাড়াচাড়া করে দিতে হবে যেন নিচে লেগে না যায়। হালিমটা তৈরি হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। হালিমটাকে গার্নিশ করার জন্য বেরেস্তা দিয়ে দিচ্ছি, ধনেপাতা কুচি, পুদিনা পাতা, লেবু, শসা কুচি, কাঁচামরিচ কুচি, জুলিয়ান করে কাটা আদা। তৈরি হয়ে গেল রেডিমিক্স মশলা দিয়ে খুব সহজেই তৈরি অসাধারণ স্বাদের হালিম। খুব বেশি ঝামেলা ছাড়াই বাসায় ইফতারের জন্য স্বাস্থ্যকরভাবে এই হালিমটি তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।